I will be that mayor.
Zohran Mamdani মুসলিম এই ব্যক্তি এখন আমেরিকার রাজনীতিতে বর্তমানে সবচেয়ে বড় নাম। যে আমেরিকা গাজায় গণহত্যা চালাচ্ছে, যারা ইরানে হামলা চালিয়েছে, সে আমেরিকার প্রাণকেন্দ্র নিউ ইয়র্ক সিটির মেয়র হওয়ার দৌড়ে এগিয়ে আছেন জোহরান মামদানি।
The next mayor of the city of New York, Zohran Mamdani!
ভারতীয় বংশোদ্ভূত এই ডেমোক্রেট রাজনীতিবিদ ইতিমধ্যে দলীয় নির্বাচনে নিউ ইয়র্ক সিটির মেয়র পদপ্রার্থী হিসাবে বিজয়ী হয়েছে। তাকে কেন্দ্র করে নিউ ইয়র্ক সিটির প্রতিটি এলাকায় চলছে ব্যাপক উচ্ছ্বাস আর উন্মাদনা। জোহরানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি স্পষ্টভাষী। নিজের মুসলিম পরিচয় নিয়ে প্রকাশ্যে গর্ব করে থাকেন। তিনি ডোনাল্ড ট্রাম্পের ইসরায়েলি নীতির কঠোর সমালোচক। এমনকি সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তিনি নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হওয়ার পরে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসেন তাহলে তাকে গ্রেফতার করা হবে। বর্তমান প্রেক্ষাপটে ইসরায়েলের সবচেয়ে বড় দোসর আমেরিকার হৃৎপিণ্ডে বসে এমন কথা বলার কলিজা নিয়ে রাজনীতিতে এসেছে চৌত্রিশ বছর বয়সী Zohran Mamdani.
No. As mayor, New York City would arrest Benjamin Netanyahu. This is a city that our values are in line.
Smart, স্পষ্টভাষী, মুসলিম পরিচয়ে গর্বিত, আত্মবিশ্বাসে ভরপুর জোহরান মামদানি শুধু মার্কিনদের কাছেই নয়, নিউ ইয়র্কে যে লাখ লাখ বাংলাদেশি, ভারতী, পাকিস্তানি, নেপালি এবং আফ্রিকান বংশোদ্ভূত কৃষ্ণাঙ্গ ভোটাররা রয়েছে, তাদের কাছেও প্রচণ্ড জনপ্রিয় এই তরুণ রাজনীতিক। তিনি যেহেতু ভারতীয় বংশোদ্ভূত, সে কারণে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের সমর্থন পাবে। যেহেতু আফ্রিকায় জন্ম, সে কারণে নিউ ইয়র্কে বাস করা কৃষ্ণাঙ্গদের ব্যাপক সমর্থন রয়েছে তার সঙ্গে। ইংরেজি, উর্দু, হিন্দির পাশাপাশি বাংলাতে কথা বলেও মন জয় করে নিয়েছে ভোটারদের।
যদি আপনার এক নম্বর পছন্দের ক্যান্ডিডেট জিততে না পারে, তাহলে এ ভোট পরের পছন্দের ক্যান্ডিডেটের কাছে চলে যাবে। আমার বাংলা ভালোই না?
খারাপ না।
সব মিলিয়ে আমেরিকার বর্তমান কুকর্ম এবং ইসরায়েলের প্রতি নির্লজ্জ সমর্থন দেখে সবাই যখন হতাশ হয়ে পড়েছে, সেই মুহূর্তে নিউ ইয়র্ক সিটির মেয়র হিসাবে জোহরান মামদানির এই উত্থান নতুন আশার প্রদীপ জ্বালিয়েছে। চূড়ান্ত ভোটে বিজয় হয়ে জোহরান নিজের প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে, এমনটাই প্রত্যাশা করছে সকলে।
Thank you.
Wasim আকরাম, আন্তর্জাতিক ডেস্ক, এমবিএ টাইমস।